হাই গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হবে আমার একটা নতুন রেসিপি। এই রেসিপিটা খাইছেন না না খান আর কি, কাই কোনদিন খাইছেন না খান, আজকে মুই বানাং আর কি, খেয়া দেখি কেমন লাগে। যদি কোনদিন কাইও খাইছেন আর কি, তাহলে কমেন্টে জানাইবেন যে এই রেসিপিটা আমরা খাসি বানাই আর কি। তাহলে মানে ময় মশলা মানে যা কিছু আছে আর কি মিক্স করা হল আর কি, রসুন, পেঁয়াজ, আদা সব কিছু। অল্প পরিমাণ তেল দিয়ে ডিম দুটো ভাজা হবে আর কি, ভাজি করিয়ে তোলা হবে আর কি। তুলে থুয়ে তারপরে ময় মশলাটা সব কিছু ওটা তো কষান করা লাগবে। এই সবজিটা বানা লাগবে সব মানে মাংস যেলা সরঞ্জাম দেওয়া হয় সব কিছু দিয়ে বানা লাগবে আর কি, তাহলে টেস্টিটা ভালো হবে আর কি, টেস্ট ভালো লাগবে, খাইতেও ভালো লাগবে আর কি, সবজিটা ভালো হবে। আর এই যে ফাইনালি আমার ডিম ভাজা হবা লাগছে আর কি। এইভাবে গোটালে ভাজলেও ভালো লাগে, আর মানে ভাঙি দিয়ে ভাজলেও ভালো লাগবে আর কি, ওটা ফুলি ওঠে সেই আর কি। এই যে মিক্স করা ময় মশলা কষানো হবে, এলে অল্প নাড়াচাড়া করা লাগবে, নাড়তে নাড়তে যেলা কালারটা অন্যরকম হয়ে যাবে, একদম লাল হয়ে যাবে আর কি। এই যে হলুদ, তারপরে যে মশলা, গরম মশলা সব কিছু দেওয়া হবে। দিয়ে তারপরে ধনিয়া গুঁড়া দেওয়া হল আর কি, সব কিছু দেওয়া হয়েছে। এপাশে আদা, রসুন, তেজপাত, আর মুই তো গোটা রসুন খাং আর কি, সবসময় মোর গোটা রসুন খাওয়া হয়। তোমার ভাইয়াক না দিলেও কিন্তু মোরটা খাওয়া হয় আর কি, মুই খাং আর কি, মোরটা মিক্স করা নাই আর কি। যেহেতু মোর রান্নাটা করা হয় না, মোর লোভটা বেশি থাকে। এই যে এলা কিটা কষা হবে আর কি, মশলাটা কষা হবে। তারপরে মানে সেই গরম লাগছে আর কি বহুত, আমার পাকঘরত বহুত গরম আর কি। ফার্স্টে এতে হয়ে গেল, মশলাটা কষা হয়ে গেল, এলা ডিম দুটো দেওয়া হবে, দিয়ে অল্প নাড়াচাড়া করা লাগবে, করিয়া ওটা ডিম ভাঙি আরও কষা লাগবে ভালো করে। মানে কষানটাই হল মেন, কষান যদি বেয়া হয় খাইতেও তো ভালো লাগবে নয়। আর এগুলি আছে যে কষাটা আছে না, এই কষাটা কিন্তু ফেলে দেওয়া লাগবে, না হলে ভালো হবে না, খাইতে ভালো লাগবে না সবজিতে আর কি। এইভাবে খোসাটা ফেলে দিয়ে আর একটা পরিমাণ আলু দিলে মানে যে ঝোলটা আছে ওটা অল্প ভারী টাইপ হবে, ভালো লাগবে আর কি, খাইতেও ভালো লাগবে, গেরা হবে আর কি, খাইতেও ভালো লাগবে। তা এইভাবে আজকে এটা রেসিপি রান্না আর কি, কাই খাইছেন কিন্তু কমেন্টে জানাবেন কিন্তু একদম। মুই যদি বেয়া হয় রান্নাটা আরও কমেন্ট করবেন যে বেয়া ভালো। তে আমরা মানে নতুন পেজ, আমার তো অমন কোনো জানা নাই আর কি, ভুল হবারও পায় কথাত বা বানাত, বা যে কোনো বিষয়ে ভুল একটা হবার পায়, ছোটো বোন মনে করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি, যেহেতু আমার নতুন পেজ খোলা হয়েছে। তো এইভাবে দিয়ে আরও কষা করা খাইবে আর কি, ভালো করি আর কি। তারপরে সন্ধ্যা ঝোলের পানি দেওয়া লাগবে, অল্প পরিমাণ ঝোলের পানি দেওয়া লাগবে।
আর তোমার দাদাই ঝুপড়ি গেছে, ঝুপড়ি থেকে ডাব নিয়ে যাচ্ছে, তিনটে ডাব নিয়ে যাচ্ছে। মানুষ তো আমরা অল্প, ফ্যামিলির মানুষে নাই। এলা হবে ডাব খোয়া পালা আর কি। স্প্রাইট নিয়ে যাচ্ছে। আমার বাড়িতে স্প্রাইট বড় ছাড়া তো আনাই হয় না, সবসময় সেগাই আসি থাকে, মেহমান আসি থাকে বাড়িত। ডাব খোয়া হল। এটা হচ্ছে ডাবের ভিতরে যেটা কি আছে আর কি, নারিকলটা আর কি, ক্রিমটা, ওটাও খোয়া হল। এলা খাওয়া হবে ভাত। নারিকলের ভিতরে ক্রিমটা মানে খাওয়া ভালো, একটা চাচা দিছে আর কি, খাওয়া ভালো লাগবে। মানে ডাব খাসি, ওটাও দিয়ে দিছে আমাকে আর কি, যে ক্রিমটা খেলে ভালো লাগবে। মা বিট লবণ দিয়ে দিছে আর কি, আর আমরা এমনি খেলাম। এলা আমার খোয়ার পালা আর কি। এই যে তোমার দাদা মানে গোসল করে আসি গেল, এলা খাওয়া হবে আর কি। লোকাল ডিম যেহেতু, লোকাল ডিমের তো টেস্টি আরও বেশি। এই যে ডিম দিয়ে আর কি খাওয়া দাওয়া করা লাগবে এলা। এই দেখো, তরকারিগুলো টেস্টি বহুত হয়ে গেছে। তোমার দাদা খাইল, পুছ করলাম, তরকারি কেমন হয়েছে? বহুত টেস্টি হয়েছে, নাইস, সো নাইস হয়ে গেছে। এলা মুই খাইম আর কি, এলা মোর খাওয়ার পালা। তো আমার ভিডিওটা বেশি বেশি like, comment, share, follow করবেন। তার সাথে আরও আছে আর কি, ভাজা আছে, আলু ভর্তা আছে। বহুদিন দিয়ে ভাজা আলু ভর্তা খাওয়া হয় না। আমার ভিডিওটা বেশি like, comment, share, follow করবেন, আমাকে বেশি বেশি উৎসাহ তোমার আগবাড়ে যাবার পাই। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।